আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি সারিয়াকান্দির দেবডাঙ্গাতে, দেবডাঙ্গা মাছের আড়তে। তবে আজকে একটা খুবই মর্মান্তিক ঘটনা আছে। সম্ভবত সনাতন ধর্মের দুইটা লোক একসাথে মাছ মারতে যাচ্ছিল যমুনা নদীতে, এসে তারা বজ্রপাতে মারা গেছে। খুবই ঘটনা, আপনারা সঙ্গে থাকুন, আমি এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরানোর চেষ্টা করব এবং এখানে শুনবো তারা কেমনে কি হইলো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসলে আমি এখানে লোকজনের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারলাম সেটা হচ্ছে, তারা নদীর <clears throat> ধারে কাছে নৌকাটা রেখে আসছিল, তো নৌকাটা আবার মানে ঠিকভাবে বাঁধার জন্য গেছিলো। ওই সময় মনে করেন যে আল্লাহর ইচ্ছাই বজ্রপাতে তারা মারা গেছে। তো এখন এখান থেকে আমরা আপনাদের একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা এখন যেহেতু বৃষ্টির দিন, বর্ষাকাল, ঠিক আছে, বজ্রপাত হচ্ছে খুব বেশি, আপনারা খুবই সাবধান থাকবেন। এই সময় ঘরের মধ্যে থাকবেন, বাইরে থাকবেন না এবং ফাঁকা মাঠে থাকবেন না এবং বড় বড় পুলের কাছে থাকবেন না। সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।